তাহলে চলো বন্ধুরা, আজকে নিয়ে যাব তোমাদেরকে গৃহপ্রবেশের বাড়িতে। তো সেদিন গৃহপ্রবেশ তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে গৃহপ্রবেশের বাড়িতে হবে খাওয়া দাওয়ার আয়োজন। তো এদিকে দেখো বেলুন দিয়ে খুব সুন্দর করে ঘরটাকে ডেকোরেশন করে নিয়েছে। আর ঠাকুর ঘরের সামনে দেখো এদিকে সুন্দর করে মোবাইল যেটা আমরা সেলফি নেওয়া হয়, সেলফির জন্য সেলফি স্টিক বানিয়ে দিয়েছে। তো বেশ খুব সুন্দর করে ডেকোরেশন করেছে আর খুব সুন্দরও হয়েছিল সাজানোটা। তো এখানে আমরা সবাই মিলে ফটো ওটো মারলাম, সারাদিন খুব এনজয় করেছি জানো তো। আর এত সুন্দর করে বানিয়েছে না ঠাকুর ঘরটা, দেখার মতন না। ও পাশের বাড়ি আমাদের আমাকে হাই দিয়ে দিল, বললো কাকিমুনি তুমি এখন আসছো? আমি বললাম হ্যাঁ এখন আসছি আমি। তাহলে চলো ঠাকুর ঘরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুব সুন্দর করে বানিয়েছে। এই বাড়ির ছেলে, যে ছেলেটা রয়েছে আর কি, ওর না খুব ইচ্ছে ছিল এরকম করে সুন্দর করে ঠাকুর ঘর বানাবে। তো তাই দেখো খুব সুন্দর করে ঠাকুর ঘরটা বানিয়েছে আর ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। জানো তো বন্ধুরা, এইভাবে ঘর সাজাতে না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এখন আমাদের এই পরিস্থিতি নেই যে আমরা এত সুন্দর করে বাড়ি একটা বানাবো। যাই হোক, ওদের বাড়ি বানিয়েছে, আমার সম্পর্কে এক দেওরই হয় পাশের বাড়ি। তো দেওর বলল আসো বৌদি এসে ব্লগ করে যাও, তাহলে একটা চিহ্ন রয়ে যাবে। আর এদিকে দেখো খুব সুন্দর করে বেলুন লাগিয়ে করিডোরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর পাশের বাড়ি কয়েকজন দিদিভাই চলে আসছে খাওয়া দাওয়া যেটা রেডি করা হবে সেটা রেডি করার জন্য। আর এই যে এই দিদিভাইয়েরই বাড়ি, মানে ওদের দাদা বানিয়েছে। তো এই সবাই বসে রয়েছে আর এক দিদিভাই খাওয়া হয়ে গিয়েছে, দিদিভাই চলে যাবে আর সবাই চলে আসছে, হাতাহাতি আমি একটু করে নিচ্ছি। আর এই যে ওর কথাই বলছি, এই দেওর, এই দেওরে বাড়িটা বানিয়েছে। ওর খুব শখ ছিল খুব সুন্দর করে বাড়ি বানাবো, তো তাই ও বাড়ি বানিয়েছে। ওর সাথে তোমাকে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিলাম। আমি ভয়েস দিয়ে নিয়েছি কারণ এত গান বেজেছিল, তো সেজন্য আর তোমাদেরকে আমি সেটা কথাটা বলতে পারলাম না। যাই হোক, ও বানিয়েছে বাড়ি খুব সুন্দর করে। তো সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে, খুব আনন্দ ফুর্তি হয়েছে। হাতাহাতি আমি একটু কাজ করে দিলাম, সবাইকে খাওয়া দাওয়া দিয়ে নিয়েছি। আর দিনের থেকে রাত্রে দুটো টাইমে আমাদের নিমন্ত্রণ ছিল, দুপুরেও খেয়েছি রাত্রেও খেয়েছি। আর এই বাড়ির নাতি, বড় নাতি, তো এই নাতি বলছে যে কাকিমুনি একটু আমাকেও ফটো তুলো, তাই একটু তুলে নিলাম। তাহলে চলো সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আমি সবাইকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে কিউট একটা গার্ল, কিউট বেবি, একদম সুন্দর যেন ও আসছে। তো ওই যে ওর মা আমার সাথে বললো আমাকে উঠাইও না, ও খুব লজ্জা করে। যাই হোক, ওই যে ওদের বাড়ি, ও যে হাই করছে, এই হাই করা দিদি ভাইয়ের বাড়ি এটা। আর কিউট বেবিটা দেখো কান্না করে একাকার।
যাই হোক, একদম শেষে আমরা খেতে বসে পড়লাম। তো এখানে বানিয়েছিল চিকেন, তার সাথে বানিয়েছিল মাছ, আর অনেক কিছুই ছিল। তো এই দিদিভাইয়ের সাথে একটু সেলফি তুলে নিলাম। আর সবার জন্য বেড়ে নিয়েছে, দুই দিদিভাইয়ের জন্য আর আমার জন্য। তো আমাকে বলছে তুমি খাও, আমরা আস্তে আস্তে একসাথে বসবো। তো এই যে দিদিভাই বলল আমি যাই, গিয়ে আর কি কি লাগে নিয়ে আসি, নিয়ে আসে একসাথে বসে পড়বো। আর ওই পিছন সাইডে আমার ছেলে ওরা বসেছে খাওয়ার জন্য, আর আমরা একদম জানো তো লাস্ট বেসে বসেছিলাম সবাইকে দিয়ে টিয়ে। আর বেশ রান্না বাড়া খুব সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল। এটা দুপুরের মানে আয়োজন, আর রাত্রেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে তিনজন মিলে আমরা একসাথে বসেছিলাম আর খাওয়া দাওয়া বেশ মজা করেছি, খুব ভালো লেগেছিল। তো সেটা নিয়ে আমরা খুব হাসাহাসি করলাম। তো ওই যে বড় এই বাড়ির নাতি দাঁড়িয়ে রয়েছে ইয়েলো কালারের টি শার্ট পরে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। এটা কিন্তু রাত্রর ভিডিও, রাত্রেবেলার। তো সেটা আরও আমরা আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু উঠাইনি, আজকের মতো এখানেই। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।